সেনগুপ্ত বাড়িতে বোমা ব্লাস্ট করার দায়ে রুডিকে কোর্টে তুলল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডিকে সেনগুপ্ত পরিবার সকলেই ধরে ফেলে আর বলে যে এবার তোর আর পালানোর কোনো পথ নেই, এবার তোকে কঠিন শাস্তি পেতেই হবে। এই বলেই সূর্য পুলিশকে ফোন করে এবং পুলিশ সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। দীপা তখন সমস্ত প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়। সমস্ত প্রমাণের ভিত্তিতেই পুলিশ রুডিকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। পুলিশ তখন রুডিকে ধরে নিয়ে যায়। সোনা তখন কান্নায় ভেঙে পড়ে। দীপার কাছে এসে বলে, মা, এবার ওর কঠিন শাস্তি হবে। ও আমাদের অনেক জ্বালিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, ওর জন্য অনেক কষ্ট পেয়েছি। আমি তোমাকে ভুল বুঝেছি, তোমাকে কষ্ট দিয়েছি। আজকেও ওর জন্য আমরা শেষ হয়ে যেতাম, শুধুমাত্র তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছো। আমি ওর কঠিন শাস্তি চাই। দীপা তখন সোনাকে শান্ত করে বলে, তুই ও শয়তানের জন্য চোখের জল ফেলছিস সোনা, ওর এরকম শাস্তিই প্রাপ্য ছিল। অপরদিকে কুন্তলা যখন জানতে পারে রুডিকে পুলিশ ধরে নিয়ে গেছে, তখনই ক্ষিপ্ত হয়ে যায় ওই দীপা সেনগুপ্তের ওপর আর বলে যে একবার শুধু আমি আমার ছেলেকে ছাড়িয়ে আনি, তারপর আমি তোমাকে দেখে নেব। দীপা সেনগুপ্ত, তোমার সাহসী করা হয়, তুমি আমার ছেলেকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছো, এবার তোমাদের পুরো পরিবারটাকেই আমি শেষ করে দেব। অপরদিকে রুডিকে কোর্টে তুলে পুলিশ। সেখানেই তখন নিজের ছেলেকে বাঁচানোর চেষ্টা করে কুন্তলা, কিন্তু কোনো কিছুতেই রুডিকে নির্দোষ প্রমাণ করতে পারে না। সেনগুপ্ত বাড়ির সকলে যখন রুডির বিরুদ্ধে সাক্ষী দেয়, তখনই রুডিকে আর বাঁচাতে পারে না কুন্তলা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সেনগুপ্ত বাড়িতে বোমা ব্লাস্ট করার দায়ে রুডিকে কোর্টে তুলে পুলিশ এবং এর সাথে যে কুন্তলাও জড়িত রয়েছে সমস্ত কিছুই যেন জানতে পেরে কুন্তলাকেও কঠিন শাস্তি দেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।